Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকালবেলায় এখন বেডটা সবার প্রথম ক্লিন করে নিচ্ছি। বাবু তো অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে, আর ও আমার সঙ্গে এখন টুকি মক্কা খেলছে। তা ওর সঙ্গে একটু মজা করতে করতে ঝটাপট বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই সোয়েটারগুলো সব ধোয়া হয়ে গেছে, সেগুলো এক এক করে ভাঁজ করে না আজকে ওই ট্রলি ব্যাগটার মধ্যে ভাবছি যে ভরে রাখবো। এই মোটা সোয়েটারগুলো এখন এইখানে আর কাজে লাগছে না, অনেকটাই ঠান্ডা কমে গেছে। আর বেডশিটটা আজকে চেঞ্জ করতে হবে। আজকে বিছানাটা গোছাতে একটু টাইম লাগবে, কারণ বেডশিটটা চেঞ্জ করব তোমাদের তো বললাম। তারপর যে কাঁথাগুলো আছে সেগুলো একটু রোদে দিয়ে দেবো। 1-2 দিন পর পরই আমি রোদে দিয়ে দিই। ওই বাবু কোনো না কোনো দিন এই ঠিক বাথরুম করে দেয় 2-3 দিন পর পরই। যতই আমি সাবধানে রাখি, রাতের দিকেই শুধু প্যাম্পাস পরানো হয়, আর দিনে তো আর পরানো হয় না। তার জন্য ও ঠিক কখনো না কখনো উপরে বাথরুম করে দেবে, জল ফেলে দেবে, কিছু না কিছু করে দেবে। এটা আমার রোজকার কাহিনী হয়ে গেছে যে দুদিন তিন দিন পর পরে এটা রোদে দেওয়া। তা মোটা তোষকটা আর আজকে ওঠাচ্ছি না, ভাবছি যে কালকে এটা দিয়ে দেবো। আর কাঁথাগুলো ওইগুলো সব বাইরে বের করে রেখে দিলাম। এখন আবার ঘরটা ঝাড় দিতে হবে। বিছানার উপর একদম নোংরা ছিল। তোমাদের দাদাভাই দেখো ট্র্যাক স্যুটটা এনে এইখানে রেখে দেবে, মানে যেইখানে যা পারবে সমস্ত কিছু রেখে দেবে। আমার ভীষণ খারাপ লাগে এই সমস্ত জিনিসগুলো। জুতোটাও ঠিক জায়গা মতন রাখবে না, হ্যাঙ্কারগুলো থাকে তার মধ্যে ড্রেসটা খুলে বাঁধিয়ে রাখো, সেটাও পারবে না, চেয়ারের উপর রেখে দেবে। এই ট্র্যাকস্যুটটা বিকালে পরে আসবে, এই ঘরে আসবে বাবুর সঙ্গে গল্প করতে, এইখানেই ফেলে রেখে দেবে, সেটাকে আর মানে সরাবেই না এইখান থেকে। আবার যখন যাবে তখন আবার মানে চিল্লানো শুরু করে দেবে, আমার জিনিস খুঁজে পাচ্ছি না, ট্র্যাকস্যুটটা কোথায়। এই দুদিন আগেই তোমাদের দাদাভাইয়ের আলমারিটা ক্লিন করলাম, আবার তোমাদের দেখাবো তার কী দুরবস্থা করেছে। তা ঝটাপট ঘরটা পরিষ্কার করে নিলাম। তারপরে কি করব, এগুলো তো আমারই করতে হবে। তা ওই ট্র্যাকস্যুটটা আবার ঠিকঠাক করে গুছিয়ে হ্যাঙ্কারে লাগিয়ে রেখে দিচ্ছি।
তারপর চলে আসলাম রান্নাঘরে। এর মধ্যে সোনাইকে খাইয়েছি, আমি খাইয়েছি। তা আজকে আলু আর ফুলকপি দিয়ে করব মাছের ঝোল। তা ঝটাপট আলু আর ফুলকপিটা কেটে নিচ্ছি। কি ভাবছি যে এটা মানে শুধু কেটে করব, মানে মশলাগুলো কেটে করব না পেস্ট করব, সেটা এখনও ডিসাইড করে পারছি না, মনে মনে সেটাই ভাবছিলাম। আর ফুলকপিগুলো কেটে নিই, ফুলকপিটা কিন্তু দারুণ ছিল, একদম ক্লিন, মানে মাথাগুলো <laughs> এবার দেখছি কালোও হয়নি আর টাইট ছিল, খুব সুন্দর। তা ফুলকপি আলু করব আর হচ্ছে একটা কিছু না কিছু একটা ভাজা করব। এবার সেটাই দেখি যে কি ভাজা করি, কি বেশি আছে সেটাই করে দেবো। তা আলু আর ফুলকপির মধ্যে হচ্ছে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিলে এইটা না ভালো লাগে না ফুলকপির মধ্যে নুন আর হলুদটা, তা ওটা মাখিয়ে রেখে দিলাম। আর এইখানে যেই সমস্ত নোংরাগুলো হয়েছে সেগুলো ঝটাপট এখন একটু ক্লিন করে নিচ্ছি, তাহলে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে আর আমার কাজ করতে সুবিধা হয়ে যাবে। তা ভাবছি যে ঠিক আছে বেটেই নিই মশলা। তার জন্য দেখো রসুন আমার ছাড়ানো ছিল, রসুন নিয়ে নিয়েছি। আর এখন ঝটাপট টমেটো, পেঁয়াজ, আদা এইগুলো হচ্ছে কেটে নেব, কেটে তারপর পেস্ট করে নেব। আলাদা আলাদা করেই পেস্ট করছি। তা দেখলাম দু একটা রান্নায় আলাদা আলাদা পেস্টগুলো আলাদা আলাদাভাবে কষিয়ে রান্না করলে ভালোই হয়, বুঝলে তো, মানে অন্যরকম একটা টেস্ট হয়। আর সমস্ত কিছু একসঙ্গে দিয়ে যদি রান্না করি সেটার একটা টেস্ট হয়, আর আলাদা একটা মানে একটা একটা করে ভেজে রান্না করলে অন্যরকম টেস্ট হয়। এবার সময় সাপেক্ষ ব্যাপার, হাতে যেই যখন যেইভাবে সময় থাকবে সেইভাবেই রান্না করব, এই আর কি। এই দেখো এদিকে চলে আসলাম, তারপর জামা কাপড় ধুতে। ওইদিকে কিন্তু আমার তরকারিটা ভাজা হচ্ছে। তোমরা জানো যে আমি ওই তরকারি বসিয়ে দিয়েই এই দিকের কাজগুলো করে নিই। কখনো ভাত বসানো থাকলে ভাতটা তো সবার লেটেই বসাই, তাও ভাত বসিয়ে আমি বেশিরভাগ দিন এই ভিডিও এডিটটা করি, মানে ভয়েস ওভার দিই, এই কাজগুলোই আমি করি। সমস্ত কিছু ম্যানেজ করে এইভাবেই চলতে হচ্ছে, কিছু করার নেই। তা তোমরা একটু পাশে থেকো প্লিজ। এখন ঝটাপট জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, তারপর এগুলোকে মেলতে যেতে হবে। আর বাথরুমটা না ভীষণ ছোট, আর দেখতে কেমন লাগে আমি জানি না ভিডিওতে, কিন্তু এমনিতে ছোট ভীষণ। তাই এখন দুটো বালতি একসঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ একটা জামা কাপড় ধোয়ার জল ছিল সেটা নিয়ে নিলাম, আর একটা ওই জামা কাপড় নিয়ে চলে যাচ্ছি। কারণ একবারে যখন ঘরে ঢুকবো জামা কাপড় মেলে কি করব, মানে এই বাইরেটা তো একটু ঝাড় দিতে হবে, সেটা জল দিয়ে ঝাড় দিয়ে নেব, এই আর কি। তাই এই দেখো কাঁথাগুলো আর কম্বলটা রোদে দিয়েছিলাম, সেটা এখন ঝটপট তুলে নিচ্ছি। আর বাদবাকি যে সমস্ত জামা কাপড়গুলো রয়েছে সেগুলো মেলে দেব।
একটার পর একটা কাজ কিন্তু থাকে, তাও কি বলো তো অসুবিধা হয় না, মানে গোছানো থাকলে না সমস্ত কিছু রোজকার কাজ রোজ করা থাকলে অসুবিধা হয় না। তোমাদের দাদাভাই মাঝে মাঝে বলে যে জামা কাপড় রোজ ধোয়ার তো কোনো প্রয়োজন নেই, রেখে দাও, এই দুদিন পর একদিন পরেই ধুয়ে নেবে, তাহলে কী বল আরও বেশি অসুবিধা হয়। ওই জামা কাপড় কাচতে গিয়েই ওইখানেই হয়তো চলে যাবে 2 ঘন্টা। তার জন্য ভালো হয় রোজ অল্প অল্প জামা কাপড় হয় সেটা ধুয়ে নাও, সেটাই আমার মতে যে ভালো। আর রোদও ভালো, কখন হট করে এখানে তো ওয়েদারের কথা বলা যায় না যে কখন মেঘ হয়ে গেল কখন বৃষ্টি হলো, তখন আবার বেশি সমস্যা। তো চলো জায়গাটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে ওইদিকে তো আবার আমার রান্নাটাও বসানো রয়েছে, সেটাও আবার দেখতে হবে। বাইরের সমস্ত কাজ হয়ে গেছে, এদিকে রান্নাবান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। আর যে সমস্ত বাসন জড়ো হয়েছে সেগুলো ঝটাপট মেজে নিচ্ছি। আর আমি আমার স্নানের জন্য ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, সোনাইকে কিন্তু স্নান করানো হয়ে গেছে। তাই এই যে গরম জলটা নিয়ে যাচ্ছি এখন স্নান করতে। তা বাইরে এসছি, তা তোমাদের একটা জিনিস দেখাই। দেখো এখানে আসার সময় মানে আমার যা আমাকে এই মটরের কটা বীজ দিয়ে দিয়েছিল, সেগুলো না আমি এমনিই রেখে দিয়েছিলাম, ভাবতে পারিনি যে হবে। সত্যি নিজের হাতে লাগানো যে কোনো জিনিস যদি একটা দুটোও ফল দেয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তা অনেকই মটরশুঁটি হয়েছে, এখন বাড়ি যেতে যেতে খেতে পারবো কি না সেটাই ভাবছি, কিন্তু আর বেশি দিন দেরি নেই বাড়ি যাওয়ার, এই এক সপ্তাহ মতনই আছে। তা আমি এই পাশের দিদির মেয়েটাকে বলেছি, শোন আমি তো বাড়ি চলে যাব, যখন এগুলোই ফল হবে তখন কিন্তু এখান থেকে ছিঁড়ে তুই খেয়ে নিবি। আর আমরা যেতে যেতে তো যদি হয়ে যায় তাহলে অত্যন্ত একটা হলেও তো নিজের হাতে লাগানো একটা হলেও খেয়ে যাব, আমি সেটাই ভেবেছি। তো এইখানে ওইগুলো সব নিয়ে চলে এসেছি, কাঁথা পাতলা কম্বলগুলো যেগুলো আমি রোদে দিয়েছিলাম সেগুলো নিয়ে এখন তোমাদের দাদাভাই তো আসার সময় হয়ে গেছে, তাই করছি যে ঝটাপট বেডটা পরিষ্কার করে নিচ্ছি, নাহলে তোমাদের দাদাভাই আসলে ওই খাওয়া দাওয়া করবে, তারপরে ওই একবার যদি বিছানায় উঠে যায় তাহলে আর আমার পরিষ্কার করা হবে না। এই যে সোনাই চলে এসছে, দেখো জুতো পরে, আর ওর না বাথরুম করেছে, তা ভাবছিলাম যে প্যান্টটা চেঞ্জ করি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে অনেকটা রেস্ট করে আর ভিডিও করা হয়নি অনেকটা সময়, মানে পরে এই যে ভিডিও শুরু করছি। সন্ধ্যার সময় কিছু খেতে ইচ্ছা করছিল, তা ভাবলাম যে ঠিক আছে, ঘরে তো কর্নফ্লেক্স রয়েছে, তোমাদের দাদাভাই খুব ভালো একটা স্ন্যাক্সের আইডিয়া দিয়েছে, একটু বাদামও ছিল, তা বাদামগুলো আমি তেল দিয়ে ভেজেছি, ওর মধ্যেই কর্নফ্লেক্সটা দিয়ে গরম করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো এটা দিয়ে খেয়ে নেবো, আর একটু উপর দিয়ে দিয়ে দেবো বিট নুন। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা প্লিজ একবার বাড়ি এইভাবে ট্রাই করে দেখতে পারো। সন্ধ্যার স্ন্যাক্স কিন্তু খুবই মজাদার হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।